আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি মূলত হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মী আলোচনা। আমরা একটু পরে বুঝবো কেন ব্যতিক্রম ধর্মী আলোচনা। তো যেটা বলছিলাম যে একটি ব্যতিক্রম ধর্মী আলোচনা, because হচ্ছে যে আজকে আমরা অনেক পরিশ্রমের পরে, অনেকটা সময় অপেক্ষার পরে আমরা হচ্ছে আমাদের জব সাইট যেটি, সেটি ওপেন করতে সক্ষম হয়েছি। তো এই জব সাইটটা নিয়ে আমরা অনেকদিন ধরে পরিশ্রম করছিলাম এবং আপনারা জানেন যারা অলরেডি আমাদের সাথে কাজ করেন এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্নভাবে সংযুক্ত ছিলেন, যে সমস্ত টিচার এবং স্টুডেন্টরা যারা আমাদের সাথে পার্টিসিপেট করেছেন বিভিন্ন সময়ে, তাদের অবগতির জন্য বলছি যে এই ওয়েবসাইটের প্রতিটি ইনফরমেশন খুব ভালোভাবে স্টাডি করতে হবে এবং প্রতিটি ইনফরমেশন স্টাডি করার পরে প্রয়োজনীয় কাজগুলো আপনি করতে পারবেন। এই টোটাল সাইটের ক্ষেত্রে একটি ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে no skill no income. No skill, no income. So first you need to prove that you have a skill, you can do the job. এখন যদি এরকম হয় যে কারোরই কোনো স্কিল নেই, সেক্ষেত্রে কেউ একদম ফ্রেশ কেউ স্টার্ট করতে চাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি করতে পারে? তো সেই ক্ষেত্রে যে বিষয়টা চিন্তা করতে হবে সেটি হচ্ছে যে find out your interest in which sector you are interested to work more. যেই বিষয়টা বা যেই সেক্টরটা বা যেই আপনার প্রবলেমটা নিয়ে আপনি বেশি সময় দিতে পারেন, বা যে প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে আপনার স্কিল আছে, বা যে প্রবলেমটা সলভ করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, বা যে প্রবলেমটা সামনে আসলে আপনি সলভ না করে সামনের দিকে যেতে চান না, সেই প্রবলেমটা বা সেই ধরনের সেক্টরটাই হচ্ছে আপনার লেভেল অফ ইন্টারেস্ট। সেই ইন্টারেস্টটা আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আপনি হচ্ছে সেই সেক্টরটা নির্বাচন করবেন, নির্বাচন করে আপনি কাজটা শুরু করবেন। প্রথমত হচ্ছে আমরা পরিচয় করে দিই কিভাবে আপনি যাবেন। এই যে হচ্ছে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসার পরে আপনি সরাসরি এখান থেকে চলে যাবেন হচ্ছে এই যে জব প্রিপারেশনের এই যে অনলাইন জব, এখানে যাওয়ার পর নিচের দিকে দেখেন এই যে ফাইন্ড অনলাইন জব একটা পেজ আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই জব পেজে আপনি আসতে পারবেন। তো এখানে আসার আগে আমি একটু সাইন আউট করে নিই, তাহলে সুবিধা হবে। এই যে এরকম একটা পেজ আসবে, ফাইন্ড অনলাইন জব, হ্যাঁ, এরকম একটা পেজ আসবে। এই পেজে এসার পরে আপনি হচ্ছে কি করতে পারবেন, এখানে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন যদি আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আপনি এই যে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করে আপনি সাইন আপটা করবেন প্রথমে। তো সাইন আপ করে নিলেন। সাইন আপ করার পরে আপনি হচ্ছে লগ ইন করে যখন করবেন, যখন লগ ইন করবেন তখন হচ্ছে আপনাকে লগ ইন পেজে লগ ইন ক্লিক করেন। লগ ইনে ক্লিক করলে এটা আমার অলরেডি সেভ করা আছে একজনের ইউজার, এটা আপনি নিজেই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড সেট করতে পারবেন এবং নিজের পার্সোনাল পেজে যেতে পারবেন। তো এখন হচ্ছে যে এই পেজে আসার পরে আপনি এইখানে কি পাবেন, এখানে হচ্ছে জবগুলো পাবেন। এই পেজে আসার পরে আপনি জবগুলো পাবেন। যেমন ধরেন আপনি যদি কোনো জব, যখনই আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন বা এখানে পেজে আসবেন, প্রাথমিক স্টেজে কিন্তু আপনি কোনো জব পাবেন না, কারণ হচ্ছে যে এটা আপনার অনুমোদনের জন্য ওয়েট করবে। সো অনুমোদনের জন্য যখন ওয়েট করবে, অনুমোদনটা হয়ে গেলে, অনুমোদনটা যে প্যান অনুমোদনটা হয়ে গেলে আপনি কাজ শুরু করবেন। যে অ্যাভেলেবল জবে ক্লিক করলে আপনি কাজগুলো দেখতে পাবেন। এখন কোনো কাজ জব এন্ট্রি হয়নি, দ্যাটস হচ্ছে কোনো দেখা যাচ্ছে না, বাট এটা চলে আসবে রিসেন্টলি। তো এটি আসার পরে আপনার কাজ হচ্ছে যে আপনি জবটা করে যেভাবে ইনস্ট্রাকশন থাকবে সেভাবে জবটা করে সাবমিট করবেন। সাবমিট করে নিয়ে তারপরে হচ্ছে আপনি ওয়েট করবেন আপনার অ্যাপ্রুভালের জন্য। আপনার অ্যাপ্রুভালের জন্য ওয়েট করার পরে আপনি যে যদি আপনার এটি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে আপনি আপনার কমপ্লিটেড হিস্ট্রিতে জবগুলো চলে যাবে। আপনি দেখতে পাবেন যে এটা হয়ে গেছে এবং এর জন্য যে প্রয়োজনীয় আপনার যে ইনকামটা সেটি যে এইখানে আপনি যদি স্ক্রিন আমার দেখতে পারেন তাহলে আমি দেখাতে পারি। এই জায়গাটায় একটু ক্লোজ করি এটাকে। সো এইটি আপনি যদি এখানে যান তাহলে হচ্ছে যে স্ক্রিনে দেখতে পাবেন। আচ্ছা, তো এই হচ্ছে টোটালটা, যে এখান থেকে প্রোফাইল, এখান থেকে আপনার প্রোফাইল কারেকশন করতে পারবেন। এখানে গেলে আপনি সবগুলো পেয়ে যাবেন প্রোফাইল আপডেট করার। এবং উইথড্রলের জন্য যে রিকোয়েস্ট পাঠানো, আপনি এখানে বলা হচ্ছে যে ন্যূনতম 100 টাকার উপরে ব্যালেন্স থাকতে হবে, তবে আপনি উইথড্রল করতে পারবেন। আর এখানে হচ্ছে যে রিপোর্টস, এখান থেকে আপনি সবগুলো আপনার যাবতীয় রিপোর্টসগুলো দেখতে পারবেন, কয়টা করেছেন, কয়টা আপনার র্যাঙ্ক কি, আপনার সাকসেস রেট কি, টোটাল কয়টাগুলো অ্যাপ্লাই করেছেন, পেন্ডিং জব কয়টা, জব কয়টা হয়েছে ইত্যাদি, টোটাল আর্নিংস ডিটেলস আপনি দেখতে পাবেন। স্ট্যাটিক্স সাপোর্টে গেলে আপনি হচ্ছে সাপোর্ট টিম, এখানে টিকিট কেটে রাখতে পারেন আপনার প্রবলেম নিয়ে। আপনার কোনো কোশ্চেন থাকলে এখানে সাবমিট করতে পারেন, ইমেল দিতে চাইলে এখান থেকে দিতে পারেন। আর হচ্ছে এই সাপোর্টের নিচে একটা পেজ থাকবে, সেটা হচ্ছে ট্রেনিং পেজ। সেই ট্রেনিং পেজটা কেমন হবে দেখতে, ট্রেনিং পেজটা হবে এই যে এরকম এরকম ট্রেনিং পেজটা হবে। এই ট্রেনিং পেজটা এই ট্রেনিং পেজটাতে রুলস, নিয়ম কানুনগুলো লেখা আছে। সো এই নিয়ম কানুনগুলো ভালো করে পড়ে নেবেন, কারণ এখানে হচ্ছে যে এন্ট্রিটা কিভাবে হবে, এখানে যে কেউ ফ্রিতে কাজ শুরু করতে পারে। এটা একটা এমন একটা ওয়েবসাইট যে কেউ হচ্ছে এখানে ফ্রিতে আপনার হচ্ছে স্টার্ট করতে পারে, ঠিক আছে? ফ্রিতে স্টার্ট করতে পারে, কোনো রেস্ট্রিকশন নেই। এবং হচ্ছে কেউ যদি চায় তাহলে সে প্রফেশনালি এখানে কাজ করতে পারে by purchasing the partnership. এটি কি বিষয়টা কিরকম, ধরেন ফ্রিতে যে জয়েন করবে, ফ্রিতে জয়েন করলেও সে হচ্ছে লেভেল 1, লেভেল 2, লেভেল 3-তে কাজ করতে পারবে অ্যাজ পার রিকোয়ারমেন্ট। তো অ্যাজ পার রিকোয়ারমেন্ট মানে কি, এই যে এখানে এখন ধরেন আপনি সলভ করতে পারেন হচ্ছে ফিজিক্সের প্রবলেম। এখন আপনাকে যদি ধরেন ক্লাস 6-এর প্রবলেম সলভ করতে দেওয়া হয়, এটা আপনার জন্য অনেক ইজি, তার মানে আপনার স্কিল অনেক বেশি, সো আপনার আর্নিং পোটেনশিয়াল অনেক বেশি। আবার উল্টাটা যদি চিন্তা করেন, ধরেন আপনি সলভ করতে পারেন হচ্ছে ক্লাস 10-এর ফিজিক্স, তো সেই ক্ষেত্রে আপনাকে যদি হচ্ছে এখন অনার্স ফার্স্ট ইয়ারের ফিজিক্স সলভ করতে দেওয়া হয়, তাহলে এটা আপনার জন্য খুব কঠিন, কারণ আপনি এটা পারেন না। কিন্তু পারেন না তাই বলে হচ্ছে যে আপনার বসে থাকা তো দরকার নয়, কারণ হচ্ছে আপনি শিখলেই পারেন। অর্থাৎ স্কোপ আছে যে আপনি স্কিল ডেভেলপ করে আপনার ইনকামকে আপগ্রেড করতে পারেন। একমাত্র অনলি ওয়ান ওয়ে এখানে, সেটি হচ্ছে আপনার স্কিল। আমরা কোনো একাডেমিক সার্টিফিকেট বা কোনো একাডেমিক ব্যাকগ্রাউন্ডের কথা কিন্তু বলছি না, আমরা বলছি হচ্ছে স্কিল। স্কিল সবকিছুই হচ্ছে স্কিল। যেমন ধরেন আপনি যে অন্য মানুষের প্রবলেম সলভ করতে পারেন, এটা একটা আপনার স্কিল। আপনি একটা ভালো কমিউনিকেটর, ভালো কমিউনিকেশন করতে পারেন, এটা একটা স্কিল। আপনি হচ্ছে যে ভালো ভিডিও বানাতে পারেন, এটা একটা স্কিল। ভালো অডিও রেকর্ড করতে পারেন, এটা একটা স্কিল। আপনি ভালো হচ্ছে কন্টেন্ট মেক করতে পারেন, মানে সব কন্টেন্ট বলতে সবকিছু বোঝাচ্ছি আর কি, ধরেন পেজ মেকিং থেকে শুরু করে ভিডিও মেকিং, এডিটিং ইত্যাদি, এটা একটা স্কিল। মোট কথা হচ্ছে যেই জিনিসটা আপনি পারেন সেই জিনিসটা কি মানুষের কোনো পারপাসকে সার্ভ করে কিনা, অর্থাৎ মানুষের কোনো সমস্যাকে সমাধান করে কিনা, মানুষের কোনো হেল্প হয় কিনা, মানুষ কোনোভাবে উপকৃত হয় কিনা। যদি এই কয়টা কোশ্চেনের উত্তর মিলে তাহলে বুঝতে হবে যে আপনি একটা প্রবলেম সলভ করতে পারেন, that is you have skill. অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি, আপনার কোনো স্কিল আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনি বুঝবেন হচ্ছে কতগুলো কোশ্চেনের উত্তর খুঁজে। আপনি নিজেকে নিজে কোশ্চেন করেন, আপনি কি কোনো মানুষের কোনো সমস্যার সমাধান করতে পারেন? যদি পারেন, ইয়েস হয় উত্তর, তাহলে ঠিক আছে, আপনার স্কিল আছে। যদি আপনি কি কোনো মানুষের কোনো উপকারে আসতে পারেন, ধরেন কোনো একটা কাজ করে দিতে পারেন, এরকম কম্পিউটারে হতে পারে, অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে, তাহলে এটা আপনার একটা স্কিল। তারপরে হতে পারে যে আপনি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং পারেন বা অনলাইনে প্রোডাক্ট সেল করতে পারেন, তাহলে এটা একটা স্কিল। এখন ধরেন যে এরকম কোটি কোটি জিনিস রয়েছে যেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে স্কিলের আন্ডারে, তাই তো, একটা করে স্কিল। এখন যদি এরকম হয় যে আমি কিছুই পারি না, তাহলে সেক্ষেত্রে I want to start, অথবা আমি তিনটা বা দুইটা পারি, আমি আরো কিছু শিখতে চাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ট্রেনিং পেজ থেকে আপনি শিখতে পারবেন। এই যে এখানে ট্রেনিং পেজ, ট্রেনিং পেজে গেলে আপনি এখানে ট্রেনিং এর লিস্ট পাবেন, এখান থেকে কিছু ফ্রি ট্রেনিং আছে, কিছু পেইড ট্রেনিং আছে, সেগুলো করতে পারবেন। মোট কথা হচ্ছে এটি হচ্ছে এই পুরো ওয়েবসাইটটা হচ্ছে পিপলসদের জন্য, যারা হচ্ছে স্কিল আছে, যারা হচ্ছে প্রফেশনাল, বিভিন্ন প্রফেশনে আছে, ওই প্রফেশনাল লোকজনকে হেল্প করতে চায়। অর্থাৎ আমি কি বলতে চাচ্ছি যে আমার একটা স্কিল আছে, আমি কোনো জব করি না, সেটা আপনার ব্যক্তিগত কিছু স্কিল আছে, সেটা ওকে একটা হইতে পারে। আরেকটা হতে পারে আমার স্কিল আছে এবং আমি একটা প্রফেশনের সাথে জড়িত, আপনি ওই প্রফেশনাল লোকদেরকে হেল্প করার জন্য আপনি আপনার যে স্কিল আছে সেটাকে এমপ্লয় করতে পারেন, ডিপ্লয় করতে পারেন। যেমন ধরেন আপনি ইঞ্জিনিয়ার, তো আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আপনার যারা ইঞ্জিনিয়ার আছে, যারা ইয়াং ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে বা যারা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে হবে, তাদের জন্য আপনি কি হেল্প করতে পারেন, কোনো ধরনের কোনো সাপোর্ট দিতে পারেন? যদি দিতে পারেন, this is your skill. আপনি একজন ডক্টর, তাহলে সেক্ষেত্রে যদি আপনার ইন্টেনশন এরকম থাকে যে যারা সামনে আসতেছে তাদেরকে আপনি কোনো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে তাদেরকে লার্নিং এ হেল্প করতে পারেন, যেই লার্নিংটা মানুষের সমস্যার সমাধান করতে পারে। অথবা আপনি এমন কিছু <clears throat> ইনোভেটিভ জিনিস জানেন যে জিনিসটা যদি কেউ ডক্টররা ইউজ করে তাহলে মানুষের আরো বেশি উপকৃত হবে, that is human society বেশি উপকৃত হবে। তো সেই জিনিসটা যদি আপনি জেনে আপনি কাউকে না শিখিয়ে মারা যান, তাহলে এটা উদাহরণ ওয়ান টাইপ অফ ক্রাইম। কারণ আপনি একটা জিনিস, ভালো জিনিস যদি কষ্ট করে শিখে থাকেন, তাহলে এটা আপনার moral responsibility to disseminate the knowledge, to share the knowledge to the people, to serve the humanity. So all the things we are doing here to help the people. এবং টাকার ধর্ম হচ্ছে যে টাকা, আপনি যদি টাকার পিছিয়ে ডিরেক্টলি যান তাহলে টাকা আপনাকে ছুঁয়ে দৌড় দেবে, কিন্তু আপনি যদি কোনো একটা মানুষের প্রবলেম সলভ করেন তাহলে ওই প্রবলেমটা সলভ করার কারণে টাকা আপনার কাছে অটোমেটিক আসবে। এটা একটা সাইক্লিক অর্ডারের মতো, অর্থাৎ you will move for problem solving and then problem solving যদি কমপ্লিট হয়, কমপ্লিট হলে আপনার কাছে মানি অটোমেটিক সার্কুলেট হবে। তাহলে এই যে কমপ্লিট সার্কেল, মানে যদি আপনি এভাবে চিন্তা করেন তাহলে এটাকে আমরা ট্রায়াঙ্গেল হিসেবেও চিন্তা করতে পারি যে it is one type of triangle. হ্যাঁ, it is one type of triangle. কেন কিভাবে ট্রায়াঙ্গেল হলো? কারণ হচ্ছে কিভাবে ট্রায়াঙ্গেল হচ্ছে, আমরা যদি এটাকে এডিট করতে পারবো না, এডিটের অপশনটা কই, ডকুমেন্টস, নোটস, হোয়াইট বোর্ড, দেখি এখানে কি বলে, নিউ হোয়াইট বোর্ড দেওয়া যায়।
আচ্ছা, এই যে আসছে। এখানে ধরেন একটা জিনিস বলি, এটাকে কি কিরকম বিষয়টা, যে ধরেন এখানে হচ্ছে পিপুল, এখানে হচ্ছে পিপুল, তাই তো? আর এখানে হচ্ছে তার প্রবলেম, তাহলে এখানে প্রবলেম, আর এখানে আছেন মনে করেন আপনি, এখানে হচ্ছে সলভার এস। তাহলে এই রিলেশনটা কি ট্রায়াঙ্গেল না? পিপুলের ও নিয়ে আসলো কি প্রবলেম আপনার কাছে, এই প্রবলেমটাকে আপনি কি করলেন, সলিউশন করে দিলেন। তাহলে বিনিময়ে কি হচ্ছে? বিনিময়ে ক্যাশ রিটার্ন হচ্ছে। তাহলে রিটার্ন হচ্ছে কি? রিটার্ন হচ্ছে ক্যাশ, কার কাছে? এই যে প্রবলেম সলভারের কাছে। এই হচ্ছে রিলেশনশিপ। তাহলে এই হচ্ছে পিপুল, প্রবলেম আর হচ্ছে মানি এবং solver. People, problem, money, solver, এই চারটা প্যারামিটার, এই চারটা প্যারামিটারে আপনার রিলেশনশিপটা কন্টিনিউ করে। তাহলে এই হচ্ছে টোটালটা, যে আমি আশা করছি যে আপনারা বুঝতে পারছেন এই যে বিষয়টা বললাম, যে এই বিষয়টার সাথে প্রবলেমগুলো কিভাবে জড়িত, এই বিষয়টার সাথে পিপুল কিভাবে জড়িত এবং এই বিষয়ের সাথে মানি কিভাবে জড়িত। এটি হলো প্রবলেম রিলেটেড ইস্যু। এরপরে হচ্ছে যে আপনার এন্টারটেনমেন্ট রিলেটেড ইস্যু আছে। তারপরে হচ্ছে নর্মালি আপনার যে বিউটিফিকেশন রিলেটেড প্রবলেম মানে সার্ভিসগুলো আছে, এরকম মাল্টিপল জিনিসগুলো আছে। এবং হচ্ছে যে এখানে আরেকটা কোশ্চেনের আসে, সেটি হচ্ছে যে সবগুলো কি ভার্চুয়াল কিনা এখানকার প্রজেক্টগুলো? না, সবগুলো ভার্চুয়াল না, because হচ্ছে যে এখানে কিছু ফিজিক্যাল প্রোডাক্ট আছে যেটা আপনারা পাবেন। কোথায় পাবেন? আপনারা পাবেন হচ্ছে ই কমার্সের যে পেজটা পাবেন সেটা। এই যে ই কমার্সের পেজটা কোথায় অ্যাড হবে? ই কমার্সের পেজটা এই যে এখানে ট্রেনিং পেজের সাথেই আপনার অ্যাড থাকবে, কারণ ওগুলোর জন্য প্রতিটার জন্য স্পেসিফিক ট্রেনিং থাকবে। আপনি ওইখানে গেলেই সবগুলো পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত। এটার পরবর্তী আপডেটগুলো আপনাদের পেজে অ্যাড হতে থাকবে, ট্রেনিং পেজে, এই যে ট্রেনিং লিস্টে এখানে যেগুলো সবার জন্য কমন সেগুলো, সেই ট্রেনিংগুলো এখানে অ্যাড হতে থাকবে। তো এই আজকে যে পর্যন্ত, এই পর্যন্ত যারা বুঝেন নাই বা যারা আরো কিছু জানতে চান তারা কমেন্ট করবেন এবং ভিডিওটা সবার মাঝে স্প্রেড করে দিবেন, because হচ্ছে যে this is the most trusted এবং অথেন্টিকেটেড সাইট যেখানে প্রফেশনালরা কাজ করবে to solve problem. So for solving others people problem, এই যে এটা ফ্যাসিনেশন, এটা ফ্যাসিনেটেড ওয়ে, আপনাকে এই ধরনের ফ্যাসিনেশন নিজের মধ্যে রাখতে হবে যে you want to solve problem, you are able to solve problem. মোট কথা হচ্ছে আপনার যদি জানা থাকে তাহলে আপনি সলভ করা শুরু করেন, আর যদি জানা না থাকে প্রথমে শিখেন, তারপরে সলভ করেন। The world is for you, information are open, just you need to focus on yourself, what you are doing.
তো এটি হচ্ছে মূল জিনিস যে আপনাকে যা বললাম বা যা শিখলেন এই ভিডিও থেকে, সেই ভিডিও থেকে যদি এটাকে যদি কোনো ইমপ্লিমেন্টেশনে না নিয়ে আসেন তাহলে এটা কখনোই কোনো রেজাল্ট দিবে না। Only implementation of action, information, implementation of information or knowledge is the mother of success. Knowledge itself is not the mother of success, R knowledge itself not power. মনে রাখেন, আমরা সারা জীবন শিখে আসছি নলেজ is power, but মনে রাখেন knowledge is not power. Power হচ্ছে implementation of knowledge is power. So think clearly and have a crystal clear vision on what you are doing, what you want to do. So thank you so much for patience hearing, and we'll come back again with this sides with more information. So till then, have a nice time.